সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিবার মতো আছি আমি ডাক্তার সাদ্দাম মজুমদার ফিজিওথেরাপি। দর্শক, আমরা প্রায় চেষ্টা করি আপনাদেরকে অ্যাকচুয়ালি ভালো কোনো শেয়ার করার জন্য বা আপনারা যে উপকৃত হন এরকম বিষয় নিয়ে আমরা একটু আলোচনার চেষ্টা করি। সেটা আমরা আজকে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে একজন উপস্থিত পেশেন্ট রয়েছেন। উনি অ্যাকচুয়ালি দীর্ঘমেয়াদী ঘাড় ব্যথা ভুগছিলেন এবং কি হাতে ঝিনঝিন ব্যথা এবং প্রচুর ঘাড় থেকে হাত পর্যন্ত ব্যথা ছিল। দর্শক, ওনার কাছ থেকে আমরা একটু ওনার বক্তব্যটা নেব। উনি অ্যাকচুয়ালি কত বছর যাবত বা কতদিন যাবত এই সমস্যা নিয়ে ভুগছিলেন। আপনার একটু নাম আর পরিচয় একটু বলুন। কি যেন নাম আপনার?
মুজিবুর রহমান।
মুজিবুর রহমান। আচ্ছা, আপনার এই সমস্যাটা কতদিন যাবত বা কয় বছর যাবত ভুগতেছেন?
আমার আজকে এই সমস্যা হয়েছে 3 বছর যাবত।
3 বছর যাবত না?
গেটি কামনা আর হাত ব্যথা করে, ঝিমঝিমে হাত ব্যথা করে, ঝিমঝিমে আর গেটে প্রচন্ড ব্যথা করে।
হাতরা ব্যথা ছিল।
তো যাক আলহামদুলিল্লাহ, আমরা আসার পর থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ ক্লিয়ারের পথে আছি।
দর্শক ওনার, হ্যাঁ আচ্ছা যাক দর্শক, উনি আমাদের এখানে ওনার মূলত যে সমস্যাটা ছিল cervical disc prolapse, ওনাকে এমআরআই করা হয়েছে এবং অপারেশন সাজেস্ট করা হয়েছিল, কিন্তু তবে এটা ফার্স্ট স্টেজে ছিল। তো সেক্ষেত্রে অ্যাকচুয়ালি পেইন কিলার কন্টিনিউ উনি খেয়েছিল। আসলে পেইন কিলার কোনো সমাধান আমি প্রায়ই বলে থাকি, সেটা হচ্ছে প্রপারলি ডায়াগনোসিস এবং অ্যাসেসমেন্ট যদি না হয় অ্যাকচুয়ালি আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাছাড়া উনি দীর্ঘদিন যাবৎ ওই ব্যথাটা ভুগছিলেন। ওনার সার্ভাইকালে 5, 6, 7 যে লেভেলটা, ওটাতে তার নার্ভ কম্প্রেসার ছিল এবং প্রলাপস ছিল। দর্শক, এই জাতীয় সমস্যা যারা ভুগছেন আমি বলবো যে আপনারা অপ্রয়োজনীয় এদিক সেদিক ব্যথার ওষুধ না খেয়ে বা দোকান থেকে ব্যথার ওষুধ না খেয়ে সঠিক প্রপারলি ডায়াগনোসিস কনফার্ম করে আপনি ট্রিটমেন্ট নিতে হবে। সেজন্য সে কারণে আপনার করণীয় কি, এটা দর্শক এটা সমাধান দুইটা, একটা হচ্ছে সার্জারি আর একটা হচ্ছে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপিরও দর্শক যে কোনো জায়গায় নিলেই যে হবে তা না, একজন প্রপারলি ফিজিওথেরাপিস্ট তত্ত্বাবধানে উনি চিকিৎসাটা নিতে হবে। দর্শক, উনি আমাদের এখানে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ অনেকটাই আপনারা শুনতে পেয়েছেন, অনেকটাই ভালো আছে। এখন তো হাতের দ্বার ব্যথা না এখন না,
হাত তো ব্যথা নেই, হাত তো ব্যথা নাই, গেটের তো ব্যথা নাই, নাই বলতে ভালো যায়, তবে ইনশাল্লাহ 100% ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ ক্লিয়ার হয়ে যাবে। দর্শক, উনি এখনও আমাদের এখানে চিকিৎসাধীন আছেন। তো যে কয়েকদিন আমরা চিকিৎসা দিয়েছি উনি অনেকটাই ক্লিয়ার। হাতে প্রচুর ব্যথা ছিল, এটা এখন নাই, এবং কি ঘাড়ে এবং ঘাড়ের পেছনের অংশে, পিঠের একটু উপরের অংশে অনেক ব্যথা ছিল, এটাও এখন আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়ে গেছে। দর্শক, এই জাতীয় সমস্যা যারা ভুগছেন চাইলে আমাদের এখানে সেবাটা নিতে পারেন, অথবা অন্য একটা ভালো একজন ফিজিওথেরাপি শরণাপন্ন হবেন। তাহলে এই জাতীয় সমস্যা যারা ভুগছেন আমি বলবো যে খুব কম সময়ে কষ্ট থেকে পরিত্রাণ পাবেন। তাছাড়াও আমাদের এখানে আরও কিছু সার্ভিস রয়েছে, সেটা হচ্ছে লাম্বার ডিস্ক ফ্লো জনিত সমস্যা যাদের, সেটাও আমরা অপারেশন ছাড়া ট্রিটমেন্ট দিই, যেগুলো নার্ভ প্রচুর কম্প্রেসার থাকে, কোমর থেকে পা ব্যথা যায়, এমনকি ফ্রোজেন শোল্ডার জনিত কেসগুলো, বেলস পালসি বা স্ট্রোকের পরবর্তী সময় প্যারালাইসিস যেটা বলে হয়ে থাকে, এই কেস জাতীয় দর্শক আমরা আদার যে আর্থারাইটিস পেইনগুলো হয়ে থাকে, বিভিন্ন জয়েন্ট পেইনগুলো হয়ে থাকে, সেই চিকিৎসাগুলো আমরা ইতিমধ্যে দিচ্ছি। চাইলে আমাদের এখানে সেবাটা নিতে পারেন। দর্শক, আজকে এ পর্যন্ত চেষ্টা করবো আবার অন্য একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।